নমস্কার বন্ধুরা, Shampa's rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি বাঁধাকপির পাতায় মোড়া চিংড়ি macher paturi বানিয়ে দেখাবো। একঘেয়ে বাঁধাকপি যখন খেতে ভালো লাগে না, তখন এইভাবে একবার বাঁধাকপির পাতায় মুড়ে চিংড়ি macher paturi বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আর কথা না বাড়ি, কিভাবে আজকে বাঁধাকপি পাতায় মোড়া চিংড়ি macher paturi কিভাবে বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। পাতুরি বানানোর জন্য আমি এখানে চারশো গ্রাম বাগদা চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে বেছে ধুয়ে আমি লেজের অল্প একটু অংশ রেখেছি। এবার এই চিংড়ি মাছগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা মিডিয়াম সাইজে বাঁধাকপি নিলাম। এবার বাঁধাকপির উপরে খারাপ পাতাগুলোকে ফেলে দিচ্ছি। বাঁধাকপির উপরে খারাপ পাতাগুলো ফেলে দিয়ে এবার আমি বাঁধাকপিটাকে ভাপিয়ে নেব। ভাপানোর জন্য আমি ইন্ডাকশানে একটা পাত্রের মধ্যে জল গরম বসিয়ে দিলাম। এবার এই পাত্রের মধ্যে আমি গোটা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে গোটা বাঁধাকপিটা ভাপাচ্ছি, আপনারা পাতাগুলো খুলেও ভাপিয়ে নিতে পারেন। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট বাঁধাকপিটাকে ভাপিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা ভাপে থাকুক, ততক্ষণে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। মশলার পেস্ট বানানোর জন্য আমি একটা ছোট মিক্সির জার নিলাম। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন কালো সর্ষে, এবারে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন হলুদ সর্ষে, এবারে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ভাঙা কাজু বাদাম, এবারে দিচ্ছি টু টেবিল স্পুন নারকেল কোড়া। আমি এখানে নারকেল কোড়া দিচ্ছি, আপনারা নারকেলগুলোকে টুকরো করেও দিতে পারেন। চারটে কাঁচা লঙ্কা দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে আমি মিহি পেস্ট করে আনছি। মশলাটা আমি মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে মশলাটা ঢেলে রাখছি। সর্ষে বাটা পেস্টটা আমার বাটিতে ঢালা হয়ে গেছে। এবার বাটিটাকে সাইডে রেখে দিয়ে দেখে নিয়ে এবার বাঁধাকপিটা সেদ্ধ হয়েছে কিনা। দশ মিনিট হয়ে গেছে, বাঁধাকপির পাতাগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে জল থেকে ছেঁকে বাঁধাকপিটাকে তুলে ঠান্ডা করে তারপরে পাতাগুলোকে আমি খুলে নেব। বাঁধাকপিটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা একটা করে বাঁধাকপির পাতাগুলোকে আমি খুলে নিচ্ছি। দেখুন, এইভাবে প্রত্যেকটা বাঁধাকপির পাতা আমি খুলে নিচ্ছি। সবকটা বাঁধাকপির পাতা আমার খোলা হয়ে গেছে। এবার এই বাঁধাকপির মোটা শিটটা আমি ছুরি দিয়ে কেটে ফেলে দিচ্ছি। দেখুন, এইভাবে প্রত্যেকটা বাঁধাকপির মোটা শিটটা আমি ফেলে দিচ্ছি।
সবকটা বাঁধাকপির পাতার মোটা শিরটা কেটে আমি ফেলে দিলাম। এবার এই বাঁধাকপির পাতাগুলোকে সাইডে রেখে দিয়ে আমি মাছগুলোকে marinate করে নেব। marinate করার জন্য একটা মিক্সিং বোল নিলাম। মিক্সিং বোলের মধ্যে আগে থেকে মিক্সিতে পেস্ট করে রাখা সর্ষে বাটার পেস্টটা দিয়ে দিলাম। এবার এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর স্বাদটা ব্যালেন্স রাখার জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। এবারে এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। এবার সমস্ত উপকরণ চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। সর্ষে বাটার পেস্টের মধ্যে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর আমি আগে থেকে বেছে ধুয়ে রাখা বাগদা চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো সর্ষে বাটার পেস্টের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। সর্ষে বাটার পেস্টের মধ্যে মাছগুলো খুব ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি পাতুরিগুলো বানিয়ে নেব। পাতুরিগুলো বানানোর জন্য আগে থেকেই গরম জলে ভাপিয়ে রাখা বাঁধাকপির পাতা একটা নিয়ে নিলাম। এবার এই পাতার মাঝখানে marinate করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি দুটো করে বাগদা চিংড়ি দিয়ে দিলাম, অল্প একটু সর্ষে বাটার পেস্ট দিলাম, ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল, একটা কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি ফোল্ড করে নিচ্ছি। বাঁধাকপির যে সাইডটা মোটা দিকটা আছে সেই দিকটা আগে ফোল্ড করে নিচ্ছি। এবার এদিকটা ফোল্ড করে নিলাম। এবার দুটো সাইড এভাবে ফোল্ড করে নিচ্ছি। কোনো সুতো দিয়ে কিংবা টুথপিক দিয়ে গেঁথে দেওয়ার কোনো দরকার নেই। আরও একটা বাঁধাকপির পাতুরি আমি ওই একই পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি। সবকটা বাঁধাকপির পাতুরি আমার বানানো হয়ে গেছে। দেখুন, সুতো দিয়ে বেঁধে দেওয়া কিংবা টুথপিক দিয়ে গেঁথে দেওয়ার কোনো ঝামেলা ছাড়াই একটাও কিন্তু বাঁধাকপির পাতুরি খুলবে না। এবার এই পাতুরিগুলোকে আমি ভেজে নেব। ভাজার জন্য আমি ইন্ডাকশানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষে তেল। এটা কিন্তু অবশ্যই সর্ষের তেল দিয়ে ভাজবেন। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবারে তেলের মধ্যে আমি একটা একটা করে পাতুরিগুলো ছেড়ে দিচ্ছি। আমি চারটে করে প্রথমে পাতুরিগুলো ভেজে নিচ্ছি। পাতুরিগুলির একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টো সাইডটাও ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচে সবকটা বাঁধাকপির পাতুরি আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে ভাজা পাতুরিগুলো তুলে রাখছি। বাকি পাতুরিগুলো একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি।
সবকটা বাঁধাকপির পাতুরি আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করছি। একটা পাতুরি আপনাদের খুলে দেখাচ্ছি। আর গরম ভাতে এই পাতাগুলোও আপনারা খেতে পারবেন। দেখেই কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। একঘেয়ে বাঁধাকপি খেতে ভালো না লাগলে এইভাবে একবার বাঁধাকপির পাতুরি বানিয়ে খেয়ে দেখুন। খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলের নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।